ব্যবস্থা করতে পারি।
আমি এই জুড়ে হেরে উঠতাম একটু।
কলা গাছ ছিলে মা।
হ্যাঁ, মাছ হচ্ছে।
খালি শোল মাছ।
এটা খারাপ বলো কিনা আমি।
হ্যাঁ, এক কথা হবে আমার বন্ধু
কি গেছো যা হয়েছে নাও।
1 কেজি ওজন হবে ছবিটা, 1 কেজি।
জঙ্গল ফেলে ফেলে যায়।
বাবা, এখন ধরুন দাও, আমার একটু চান মান করে গা চুল করছে গো।
ধরে আসতে দে। কাট কাট তোর গুলো পাটা চালাবি তো। পা চালা, পা পা চালা, পা সমান তালে চালাবে একদম। পা পা বন্ধ করলে হবে না, পা যন্ত্রণা ছেড়ে যাবে। হাত হাত এরকম করে, হাত এরকম করে, হাত হাত করে করে এরকম মার, মার। চল চল, সামনে টান, চল সামনে সামনে।
এখান থেকে এই একটু কচু পাতা, এই ছোটো ছোটো কচু পাতাগুলো তুলে নেব। দিয়ে আমি আজকে তো বাবা মার কাছে এসেছি, এবারে বাবা মা পুকুর থেকে মাছ ধরা দেখালাম আপনাদের। এবারে এই কচু পাতাগুলো তুলে তুলে নেব। এখানে চিংড়ি কিনেছে মা, চিংড়ি দিয়ে কি করবে এবারে সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো।